জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে যারা ভর্তি পরীক্ষা দিবা, তোমাদের হাতে টাইম আছে মাত্র আর দশ এগারো দিনের মতো। এখন তোমাদের যাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভাই যে কোনো উপায়ে একটা সিট লাগবেই, মানে তোমার যাদের তোমাদের যাদের শেষ সুযোগ এবং শেষ টার্গেট জগন্নাথ ইউনিভার্সিটির B unit, মানে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি পরীক্ষা দিয়েছো, এখন আশানুরূপ ফল পাও নাই, বা তুমি অন্যান্য বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়গুলোতে ভালো করতে পারো নাই, বা তোমার সিরিয়াল দূরে থাকার কারণে, একটু দূরে থাকার কারণে তুমি অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পাও নাই। এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভাই বি ইউনিটে যে কোনো ভাবে একটা সিট আমার লাগবেই। এখন দেখো, আমি ভাই কয়েকটা পয়েন্ট নিয়ে তোমার কথা বলবো। যদি এই দশ দিন তুমি এই কাজগুলো করতে পারো, তুমি যদি জগন্নাথ ইউনিভার্সিটির বি ইউনিটে চান্স না পাও, তুমি আমার থেকে এসে বুঝে নিও ভাই। মানে দশটা দিন তুমি শুধুমাত্র এই কাজগুলো করবা, তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি আমি ভাই। দেখো, নাম্বার ওয়ান, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক বিশ্লেষণ করতে হবে। নাম্বার ওয়ান কি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক বিশ্লেষণ করতে হবে ভাই। তুমি প্রশ্ন ব্যাংক দেখবা, প্রশ্ন ব্যাংকের টপিক বুঝবা, কোন টপিক থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এক্সাক্ট প্রশ্ন করে সেই টপিক বুঝবা, বুঝে তোমার অ্যাডমিশনের বই থেকে পড়ে ফেলবা। তোমার তুমি প্রশ্ন ব্যাংকের কি টপিক বুঝবা, মানে দেখবা যে বিগত বছরে কোন টপিক থেকে এক্সাক্ট জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশ্ন করে, সেই টপিক গুলো তুমি তোমার অ্যাডমিশনের বই থেকে প্র্যাকটিস করে পড়ে ফেলবা, মানে বিগত বছরের প্রশ্নগুলো তোমার অ্যাডমিশনের বই থেকে পড়ে ফেলবা। এখন তোমার কাছে যদি প্রশ্ন ব্যাংক না থাকে, সেক্ষেত্রে আমরা পাঁচ ছয় হাজার স্টুডেন্টের ইনবক্সে তাদের প্রশ্ন ব্যাংকের পিডিএফ আমরা তাদের দিয়ে দিয়েছি, প্রশ্ন ব্যাংকের পিডিএফ তাদের দিয়ে দিয়েছি। তোমার তুমি যদি এখনো না পেয়ে থাকো না পেয়ে থাকো বা তোমার কাছে যদি না থাকে, তুমি আমাকে বলতে পারো যে ভাইয়া প্রশ্ন ব্যাংকের পিডিএফটা দেন, আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের প্রশ্ন ব্যাংকের পিডিএফ তোমাকে দিয়ে দিব। তুমি সেইখান থেকেও দেখতে পারো জগন্নাথ বিশ্ববিদ্যালয় এক্সাক্ট কোন জায়গা থেকে প্রশ্ন করে। এবং তুমি আমাকে বলতে পারো যে ভাইয়া প্রশ্ন ব্যাংক পড়লে কি চান্স পাবো? দেখো, প্রশ্ন ব্যাংক পড়লেই যদি চান্স হয়ে যায় তাহলে সবাই প্রশ্ন ব্যাংক পড়তো। প্রশ্ন ব্যাংকটা আসলে কি? প্রশ্ন ব্যাংকটা আসলে এক্সাক্ট প্যাটার্ন বোঝার জন্য, প্রশ্নের প্যাটার্ন বোঝার জন্য, কোন টপিক থেকে এক্সাক্ট ইউনিভার্সিটি গুলো প্রশ্ন করে সেই প্যাটার্নটা বোঝার জন্য আসলে প্রশ্ন ব্যাংক। প্রশ্ন ব্যাংক পড়লেই তুমি চান্স পেয়ে যাবা না, বা প্রশ্ন ব্যাংক পড়লেই তুমি হুবহু কমন পাবা না। এজন্য তোমার প্রশ্ন ব্যাংকের প্যাটার্ন বুঝতে হবে। এখন তুমি আমাকে বলতে পারো ভাই এবার যে এবার যেমন প্রশ্ন করতেছে যে প্রশ্ন ব্যাংকের প্যাটার্ন কি ফলো করবে তারা? দেখো, রাজশাহী ইউনিভার্সিটিতে তুমি যদি দেখো তারা কিন্তু মোটামুটি প্রশ্ন প্যাটার্ন ফলো করেছে, কিছুটা সেন্স, কিন্তু প্রশ্ন প্যাটার্ন কিন্তু তারা ফলো করেছে। বা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে তারা মোটামুটি প্রশ্ন প্যাটার্ন ফলো করেছে, বা আমার সাজেশন থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে অনেক কমন এসেছে, বা আমার সাজেশন থেকে রাজশাহী ইউনিভার্সিটিতে অনেক কমন এসেছে। এই জন্য প্রশ্ন প্যাটার্ন তারা মোটামুটি ঠিক ঠিক রাখবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক তুমি অ্যানালাইসিস করবা। নাম্বার টু হচ্ছে দশ দিন টানা এক্সাম। ভাই এক্সাম তোমাকে দিতে হবে, এই দশ দিন টানা এক্সাম দিতে হবে, তোমার প্র্যাকটিস করে তোমাকে যাইতে হবে, তোমার দশ দিন টানা এক্সাম দিতে হবে। এখন তুমি এক্সাম কোথা থেকে দিবা? মানে তোমার তুমি যদি কোনো মানে এক্সাম ব্যাচ পাও, পেইড কোনো এক্সাম এক্সাম ব্যাচ থাকতে পারে, তুমি যদি পাও সেখানে দিতে পারো, অথবা তুমি আমাকে বলতে পারো যে ভাইয়া আমাদের কয়েকটা ফ্রি এক্সাম নিয়ে দেন, আমি তোমাদের ফ্রি কয়েকটা এক্সাম নিয়ে দিব। আমি আমি তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি এবং ডি ইউনিটের প্রশ্ন ব্যাংকের পিডিএফ দিয়েছি, তারপরে তোমাদের তোমাদের যে গাণিতিক বুদ্ধিমত্তার পিডিএফ দিয়েছি, গণিত অংশের পিডিএফ দিয়েছি, আইকিউ অংশের পিডিএফ দিয়েছি, রাজশাহী ইউনিভার্সিটি এ ইউনিটের পিডিএফ দিয়েছি, আজকে রাজশাহী ইউনিভার্সিটি বি ইউনিটের পিডিএফ আপলোড করে দিয়েছি। তারপরে তোমার আমি এখন ফ্রি এক্সাম নিয়ে দেবো তোমাদের। তারপরে অন্যান্য আমি বলেছি তোমাদের সাথে সামনে যাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা, গুচ্ছের পিডিএফ দিব, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার পিডিএফ আমার কাছে যেগুলো আছে, যদি আমার কাছে তো সব বিশ্ববিদ্যালয়ের পিডিএফ নাই, যেগুলো আছে দিব তোমাদের। আমি তোমাদের জন্য এই কাজগুলো করেছি, তো আমি তোমাদের দিব। তারপরে দেখো বিগত বছরের প্রশ্ন পড়া। এখন কি করতে হবে, বিগত বছরের প্রশ্ন কিন্তু হুবহু রিপিট হইতে পারে, শুধুমাত্র রাস মানে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংকের বিগত বছরের প্রশ্ন পড়লে হবে না, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের বিগত বছরের প্রশ্ন ব্যাংক তোমার পড়তে হবে, মানে প্রশ্ন বিগত বছরের প্রশ্নগুলো পড়তে হবে। সাধারণত জিকে এর ক্ষেত্রে তোমার মানে সাধারণ জ্ঞানের ক্ষেত্রে তোমার বিগত বছরের প্রশ্ন রিপিট হইতে পারে, অথবা তোমার বাংলা বিরচন অংশ, ইংলিশ তোমার মেমোরাইজিং পার্টের মধ্যে বিগত বছরের প্রশ্ন রিপিট হইতে পারে। এই জন্য তুমি বিগত বছরের প্রশ্নগুলো অবশ্যই, বিশেষ করে ভাই জিকেটা ভালোভাবে বিগত বিগত বছরের প্রশ্নটা পড়ে যেও। আর তারপরে দেখো একই টপিক বারবার না পড়া। একই টপিক মানে তোমার যেই টপিকটা পড়াই আছে ওগুলো আর বারবার পড়ার দরকার নেই। যেমন বাংলা এইচএসসি বোর্ড বই তো অনেক পড়েছো, আবার মানে বারবার পড়ার দরকার নেই। যেইগুলো তোমার এখন মানে পড়া নেই বা বেশি বেশি প্র্যাকটিস করার দরকার সেগুলো পড়বা। যেমন তোমার আমি যদি বলি কারক, সন্ধি, সমাস, প্রকৃত প্রত্যয়, তারপরে এইগুলো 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 থেকে কিন্তু প্রশ্ন আসবে মানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে। তো এইগুলো তোমার তুমি প্র্যাকটিস করবা, এই কয়েকটা দিন প্র্যাকটিস করে ফেলবে এইগুলো। এগুলো তো তোমার এইগুলোতে তোমার আটকাইতে পারে, মানে এইগুলোতে তোমার সমস্যা হতে পারে, এই জন্য এগুলো ভালোভাবে পড়ে ফেলবা। মানে একই যেই বিষয় পড়া আছে সেই বিষয় বাদ দিয়ে তুমি মানে যেগুলো পড়া নেই বা যেগুলো আসার মতো সেগুলো পড়ে ফেল পড়ে ফেলবা। তোমার বাংলার ক্ষেত্রে যদি বলি সহপাঠটা ভালোভাবে পড়বা, দাগাই দাগাই পড়বা, বাংলা সাহিত্যগুলো ভালোভাবে পড়বা, বা মানে সাহিত্যের যে লেখকদের লেখক লেখক পরিচিতি বা সাহিত্যকর্ম তাদের রয়েছে সেগুলো ভালোভাবে পড়বা। এরপর ভাই দৈনিক দশ থেকে বারো ঘন্টা পড়তেই হবে। তুমি যদি দৈনিক দশ থেকে বারো ঘন্টা না পড়তে পারো এই দশটা দিন তুমি চান্স পাবা না। তোমাকে দৈনিক দশ বারো ঘন্টা পড়তেই হবে, দৈনিক দশ বারো ঘন্টা তোমাকে পড়তেই হবে। এখন তুমি যদি এই কয়েকটা দিন একটু কম ঘুমাও তোমার কিন্তু কোনো ক্ষতি হবে না ভাই। তুমি চান্স পাওয়ার পর যত মানে যতক্ষণ বেশি তুমি ঘুমাইতে পারবা, যা খুশি করতে পারবা, কিন্তু এই কয়েকটা দিন তুমি তোমাকে পড়তেই হবে দশ বারো ঘন্টা, এর বেশি টাইমও পড়তে হবে। আমি সর্বনিম্ন বললাম দশ বারো ঘন্টা বা মাত্র পাঁচ ছয় ঘন্টা এখন যদি তুমি ঘুমাও তোমার কোনো ক্ষতি হবে না ভাই। এই এই দশটা দিন দশ বারো ঘন্টা ঘুমা পড়বা। যদি এই দশ বারো দিন চলে যায় তারপরে তুমি আর পড়েও লাভ হবে না তোমার কিন্তু ভাই, জগন্নাথের জন্য আর পড়েও লাভ হবে না, কারণ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কিন্তু সেকেন্ড টাইম নেই। এজন্য তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে হলে দৈনিক দশ বারো ঘন্টা বা তারও বেশি পড়তে হবে এই কয়েকটা দিন, এবং যেগুলো পড়বা সেগুলো রিভাইজ দেবা, যেমন অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, স্পেলিং, তারপরে তোমার হচ্ছে যে বিরচন অংশ, তারপরে তোমাদের তোমার যে সাধারণ জ্ঞান, যাই পড়ো না কেন একটু ভালোভাবে রিভাইজ দিবা। প্রত্যেকদিন প্রত্যেকটা দিন যে টপিক গুলো পড়বা একটু রিভাইজ দিয়ে রাখবা যাতে মনে থাকে। মনে না থাকলে যতই পড়ো না কেন তুমি কিন্তু পরীক্ষার হলে ভুলে যাবা বা কনফিউশনে পড়ে যাবা, ভুল দাগায় আসবা। এই কয়েকটা দিন রিভাইজ দিবা। তো মোটামুটি এই কয়েকটা এই বিষয়গুলো ফলো করো, তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভাই তুমি অনেক ভালো করতে পারবা, অনেক ভালো করতে পারবা। তোমাদের জন্য মানে যত হেল্প লাগে তুমি আমাকে বলতে পারো, আমি করব। আর সবাইকে তোমরা অনেকে আমাকে মেসেজ দিচ্ছ, সবাইকে তো মানে আমার পক্ষে একার পক্ষে সবার অ্যান্সার দেওয়া সম্ভব নয়, সেজন্য তোমরা তোমাদের যাদের পারছি আমি অ্যান্সার দিচ্ছি বা সবাইকে মোটামুটি পিডিএফ দিয়েছি। তো কেউ যদি বাকি থাকো পিডিএফ আমার কাছে মেসেজ দিলে আমি তোমাকে দিয়ে দেবো, জগন্নাথ বিশ্ববিদ্যালয় বি ইউনিটের পিডিএফ তোমাকে দিয়ে দিব। এখন ভাই আমি তোমাদের অ্যাডমিশনের সময় অনেক হেল্প করছি, মানে হেল্প করার চেষ্টা করছি এবং গুচ্ছ পর্যন্ত তোমাদের হেল্প করব। এখন তোমাদের মধ্যে অনেকেই আছো যে দু একজন আছো যে দুই একজন, অনেকে না, দুই একজন যে খারাপ কমেন্ট করতেছো, ভাই তোমাদের এত হেল্প করলাম, এত কিছু করলাম, তারপরে যদি খারাপ কমেন্ট করো বা কিছু আসলে বলার নাই। আমি তোমাদের জন্য এখনো পর্যন্ত কোনো পেইড পেমেন্ট আমি নেই নাই ভাই, কোনো পেমেন্ট নেই নাই তোমাদের জন্য। এখনো পর্যন্ত আমি গাণিতিক বুদ্ধিমত্তার পিডিএফ দিয়েছি তোমাদেরকে। আমি তারপরে ভাবতেছি যদি আইকিউ চলে আসে, আমি আবার বাজার থেকে তোমাদের জন্য আইকিউ বই কিনে আইকিউর পিডিএফ দিয়েছি। নিজের একটা রেসপন্সিবিলিটি থেকে আমি তোমাদের পিডিএফ গুলো ইনবক্সে গিয়ে গিয়ে দিয়েছি, পাঁচ ছয় হাজার স্টুডেন্টের ইনবক্সে গিয়ে গিয়ে দিয়েছি। রাত তিনটা চারটা পর্যন্ত আমি মানে তাদেরকে শুধুমাত্র পিডিএফই দিয়েছি তোমাদেরকে। তো তোমরা যদি দুই একজনে যে খারাপ কমেন্ট করতেছে, তারা পিডিএফও নিয়েছে আমার কাছ থেকে, আবার খারাপ কমেন্টও করতেছে, আমি জানি না কেন, তাদের সাথে আমার কি শত্রুতা আমি জানি না। তো এই কয়েকটা বিষয় ফলো করো, আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি তুমি রাজশাহী এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। তো ভাই দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।